নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তোমরা সবাই যে যেখান থেকে ভিডিও দেখছো, আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ আবারও একটি অন্যরকম ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আজকের এই ব্লগটি কেউ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, কেননা আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তোমরা তো অনেকেই কম বেশি জানো, বন্ধু মিলন প্রকল্প একটা গ্রুপ তৈরি করতে হচ্ছে, 28 জনের একটি গ্রুপ। তো সেটাতে আমি সুপারভাইজার ছিলাম। আমার আন্ডারে অনেকগুলো সুপারভাইজার ছিল, তাই সবাইকে একসঙ্গে টোটোতে করে নিয়ে চলে গিয়েছিলাম ট্রেনিং দেওয়াতে। আমি একাই আরও 8টা গ্রুপ তৈরি করেছি, এরকম 28 জনের গ্রুপ। তার মধ্যে এক একটা সুপারভাইজার থাকবে। তো সমস্ত সুপারভাইজারকে নিয়েই আজ ট্রেনিং দিতে চলে এসেছিলাম উচ্চালন বলে একটা জায়গাতে। আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই দূরত্ব ছিল, তো সবাই আমরা টোটো ভাড়া করে চলে গিয়েছিলাম। এবার দেখো ট্রেনিং দিতে বসে গেছি। এটা হচ্ছে বন্ধু মিলন প্রকল্পের একটা কার্ড। এই কার্ডগুলো খাপের মধ্যে প্রথমে ঢুকিয়ে নিতে হবে, তারপরে 25টা করে কাজু এর মধ্যে যাবে। তো তোমরাও যদি এই কাজটা করতে কেউ ইন্টারেস্ট থাকো বা কারো ইচ্ছা থাকে এরকম কাজের, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা তোমরা এই কাজটা করতে চাও কি না। আমি বাঁকুড়া জেলা থেকে বলছি, বাঁকুড়া বর্ধমান আমাদের পাশাপাশি যেসব জায়গা আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো চলো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, যে বিএম দিয়ে যে কার্ডটা ছিল, মানে বন্ধু মিলন প্রকল্পের কার্ড, মানে সংক্ষেপে বিএম, সেই কার্ডের ভিতরে এখন কাজুগুলোকে কুড়িয়ে নিতে হবে। 25টা করে কাজু যাবে এক একটা প্যাকেটে, পার প্যাকেটে। তো এইভাবে আমাদেরকে 12টা করে করতে দেওয়া হয়েছিল। কার্ড দিয়ে দিয়েছিল, কাজু দিয়ে দিয়েছে, সমস্ত কিছু কোম্পানি প্রোভাইড করছে। দেখো এখানে সমস্ত মেয়েরা ট্রেনিং করাচ্ছে। যারা ট্রেনিং করাচ্ছে তারা সুপারভাইজার না, তারা হচ্ছে কমিটির মেম্বার। তো অনেক মেম্বার ছিল এখানে যারা আমাদেরকে শেখাচ্ছিল। তো দেখো কাজু থালায় ঢেলে দিয়েছে, আমরাও প্যাকেট করে নিয়েছি, অনেকে করে নিয়েছে, আর আমি এখানে করছিলাম। আর 12টা প্যাকেট করার পর এরকম একটা বন্ধু মিলন প্রকল্পর একটা ব্যানার দেওয়া হবে, তার উপরে 12টা করে প্যাকেট স্ট্যাপলার মারতে হবে। তো তোমরা ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। আর এই কাজটা যদি তোমরা করতে চাও, অবশ্যই অবশ্যই করে বেশি বেশি করে আমার এই ভিডিওটাকে শেয়ার করো। আর তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে তোমাদের একটু হলেও হেল্পফুল হবে যদি তোমরা কেউ এই কাজটি করতে চাও। তো দেখো বন্ধুরা কিভাবে স্ট্যাপলার করা হচ্ছে।
একটার উপরে আরেকটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে, যাতে এদিক ওদিক উপর নিচে না হয়ে যায় বা কাজুগুলো যাতে উপরে না উঠে যায়, সরি কিশমিশগুলো যাতে উপরে না উঠে যায়, কোম্পানির ব্যানারটা যাতে দেখা যায়। খুব সুন্দরভাবে সাজিয়ে এটাকে স্ট্যাপলার দিয়ে দিতে হবে। তো দেখো কিভাবে স্ট্যাপলার দেওয়া হচ্ছে, খুব ইজি। বাড়িতে বসে বয়স্করা, মানে মধ্যবয়সী, খুব বয়স্ক সকলেই এই কাজটা করতে পারে। তো যারা বাইরে যেতে পারবে না, যাদের বাচ্চা কাচ্চা আছে, একটু বাড়িতে সমস্যা, তারা সবাই এই কাজটা করতে পারো। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করো যদি তোমরা কেউ এই কাজটি করতে চাও। তো এটা আমি করছিলাম, দেখো খুব সুন্দরভাবে প্রথমে সাজিয়ে নিতে হবে, তারপর স্ট্যাপলার দিয়ে দিতে হবে। খুবই ইজি, প্রথম প্রথম একটু প্রবলেম হবে, তা দু একবার করার পর ঠিক হয়ে যাবে। তারপর এই আরও যে 27 জন আছে তাদেরকে এসে দেখাতে হবে, যারা মিনি সুপারভাইজার আছে তাকেও দেখাতে হবে, আর তারপরে বাকি যে আরও মেয়েরা আছে তাদেরকেও দেখিয়ে দিতে হবে। অবশ্যই সবাই এই কাজটা পারবে, খুবই ইজি। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। বন্ধুরা আর বিশেষ কিছু না, বাস ট্যাবলার দিয়ে দেওয়া হলো, তারপর আমরা নিচে সই করে বাড়ি চলে আসলাম। তো তোমরাও যদি এই কাজটা করতে চাও অবশ্যই কমেন্ট করো। আমি বারে বারেই বললাম খুব ভালো একটা কাজ, বাড়িতে বসে কোনো প্রবলেম হবে না। আর আমাদের যেহেতু ট্রেনিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদেরকে কোম্পানি কাজ দেবো বলেছে। তো তোমাদেরকে আমি এখন ডেটটা জানাতে পারলাম না, যখনই আমাদেরকে কাজ দেবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো তোমরা ফলো করো আর সঙ্গে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করে দিয়ে যেও। টাটা।